হাফিজ সাহেব গ্রামের একজন মাতব্বর। জীবনের প্রায় অর্ধেক সময় পার হয়ে গিয়েছে তার গ্রাম সামলাতে সামলাতে, তাই এখন পর্যন্ত তার বিয়ে করার সুযোগ হয়ে ওঠেনি।
এবার বলো, তোমাদের কি খবর? কারো কোনো অসুবিধা হচ্ছে না তো? না মাতব্বর সাহেব, আপনি যতদিন এই গ্রামে মাতবরি করছেন ততদিন গ্রামের মানুষেরা অনেক ভালো আছে। হ্যাঁ, আর তাছাড়া কোনো সমস্যা হওয়ার আগেই তো আপনি সেটা সমাধান করে দেন। যাক, তোমাদের কথা শুনে ভালো লাগলো। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আপনাকে একটা কথা বলি, রাগ করবেন না তো? আজ পর্যন্ত তোমাদের কোনো কথায় কি আমি রাগ করেছি বলো? এই গ্রামের মানুষ আমার কাছে অনেক আপন। কাকা, আপনি এবার একটা বিয়ে করেন। আপনার মারও তো অনেক বয়স হয়েছে, তার আর কয়দিন? আপনার শেষ বয়সে কে আপনার দেখাশোনা করবে? না না, এসব বিয়েটি আমার দ্বারাই হবে না। আচ্ছা, তোমরা এখন যাও। মা, রাজু কোথায় গেছে? আর সারাদিন যে কোনো পাত্তা নেই।
সারাদিন যে কোথায় কোথায় থাকে সেটা কি আর আমাকে বলে যায়? আদর দিয়ে তো ছেলেটাকে মাথায় তুলেছিস।
মা, এভাবে বলছো কেন? বুবু ওকে ছোট রেখে মারা যাওয়ার পর থেকেই আমি ওকে লালন পালন করে এত বড় করেছি। ওর কষ্ট আমার সহ্য হয় না।
সে তো বুঝলাম, তবে বাবা আমারও তো বয়স হচ্ছে, এবার অন্তত একটা বিয়ে শাদী কর বাবা।
না মা, বিয়ের কথা পরে ভাববো।
আবার কবে ভাববি? এই গ্রাম গ্রাম করতেই তো তোর চুলে পাক ধরিয়ে ফেলেছিস, এরপর তো বিয়ের জন্য আর মেয়েও পাবি না।
কি যে বলো মা, চুলে পাকলেই কি মানুষ বুড়ো হয় নাকি? এখনো আমার বিয়ের বয়স পড়েই আছে।
সে আমি জানি না, তুই বিয়ে করে ঘরে বউ আনবি, এই আমার শেষ কথা।
যাই, একটু দেখি রাজু কোথায় গেল।
হাফিজ গ্রামের রাজুকে খুঁজতে বের হয়।
এ কি রাজু, তুই এখানে? আর আমি তোকে সারা গ্রাম খুঁজে মরছি। মামা, এই তো এখানে একটু বন্ধুদের সাথে গল্প করছিলাম। অনেক গল্প হয়েছে, চল এবার বাড়িতে চল।
হাফিজ আর রাজু বাড়ির দিকে রওনা দেয়।
পথে কয়েকজন লোক হাফিজকে নিয়ে কথা বলছিল।
মাতব্বর লোকটা ভালো, কিন্তু এত বয়স হয়ে গেল সে এখনো বিয়েই করলো না। আর এখন তো তার ভাগ্নেও অনেক বড় হলো। আসলেই এবার সে বিয়ে করবে না তার ভাগ্নেকে বিয়ে করাবে? তার ভাগ্নের জন্য তো মেয়ে পাবে, কিন্তু এই বয়সে সে তো আর বউ পাবে না। তা যা বলেছিস। এরপর দেখা গেল তার ভাগ্নেও মেয়ে পাবে না। আচ্ছা রাজু, বলতো আমার মাথার চুলগুলো কি সবই পেকে গেছে নাকি? না তো মামা, তবে কিছু কিছু চুল পেকেছে। আচ্ছা, চুল পাকলেই কি মানুষ বুড়ো হয়ে যায়? আর আমারই কি বুড়ো বুড়ো লাগে নাকি? কি যে বলো মামা, আমার মামা দেখতে একেবারে হিরোর মতো। না না, তুই মিথ্যা বলছিস। তবে আমি ভাবছি তোকে আবার বিয়ে করিয়ে দেব। না মামা, তুমি বিয়ে না করলে আমি কিভাবে বিয়ে করি বলো? হ্যাঁ তাও ঠিক। আচ্ছা তুই বলতো, আমি ভালো মেয়ে পাবো আমার জন্য? কি যে বলো মামা, তোমার জন্য মেয়ের লাইন দাঁড়িয়ে যাবে। ঠিক বলছিস তুই? হ্যাঁ মামা, আর তুমি দেখতে তো অনেক সুন্দর। ঠিক আছে, তাহলে চল আমরা কালই মেয়ে দেখতে যাব। চলো মামা।
পরদিন হাফিজ আর রাজু মেয়ে দেখতে গেল।
কই খালাম্মা, কতক্ষণ ধরে বসে আছি, তা মেয়েকে নিয়ে আসেন।
আপনি আমাকে খালা আম্মা কেন বলছেন? আর কাকে নিয়ে আসব? আমি তো নিজেই পাত্রী।
হ্যাঁ, এ কি বলছেন খালাম্মা? আপনি আমার খালাম্মার বয়সী, আর আপনি বলছেন আপনি পাত্রী। না না, এটা হতে পারে না।
এসব কি বলছেন আপনি? আপনার চুলে তো পাক ধরেছে। আমার চুল দেখেন, এখনো একটাও পাকেনি, আর আপনি আমাকে খালা আম্মা বলছেন। বলি কোন সুবাদে আমি আপনার খালা আম্মা হই শুনি?
আমি এত বয়স্ক মেয়ে বিয়ে করব না।
ওরে আমার কচি খোকারে, যান যান, এক্ষুনি বের হন। আপনার মতো মানুষকে আমিও বিয়ে করব না। হাফিজ আর রাজু বের হয়ে আসে।
রাজু, এবার একটা কম বয়সী পাত্রীর খোঁজ করতে হবে, তাহলে আমার সাথে মানাবে, বুঝেছিস? হ্যাঁ মামা, ঠিক আছে।
এরপর তারা অন্য একটা বাড়িতে মেয়ে দেখতে যায়।
মাশাল্লাহ, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে। তা তোমার নাম কি?
আমার নাম ঝুমা।
বাবা, তা তুমি কাজ কাম কিছু করতে পারো তো?
আচ্ছা, আপনি আমাকে এত কিছু কেন জিজ্ঞাসা করছেন? যে বিয়ে করবে তাকে জিজ্ঞাসা করতে বলুন।
আমি তো তোমাকে বিয়ে করব।
কি, আপনি কি পাগল নাকি?
আপনি আমার মতো একটা মেয়ের বয়সী মেয়েকে বিয়ে করতে এসেছেন, আপনার লজ্জা করে না? তবে আপনার ভাগ্নেকে আমার অনেক পছন্দ হয়েছে, সে যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি।
এ কি বলছেন আপনি? আমি আমার মামার জন্য পাত্রী দেখতে এসে নিজে কেন বিয়ে করব? মামা চলো তো, চলো তো এখান থেকে, আর এক মুহূর্ত এখানে নয়, চলো। খাবারগুলো যে কিছুই খাওয়া হলো না। খাওয়া দাওয়া কিচ্ছু লাগবে না, চলো তো। মা, আমার মনে হয় আর কোনো দিনও বিয়ে হবে না মা।
কাঁদছিস কেন? তুই তোর বয়সের সাথে মিলিয়ে মেয়ে দেখ, এত পিচ্চি মেয়ে কি তোর সাথে মানায়?
মা, তুমি সব সময় এরকম করে কথা বলো। তুমি তো জানোই না আমার বয়স কত কম, শুধু দুই একটা চুল পাক ধরেছে, আর এজন্য আমাকে বয়স্ক মেয়ে বিয়ে করতে হবে। মামা তুমি কেঁদো না, তোমার জন্য একটা সুখবর আছে। এই দুঃখের মধ্যে আবার তুই কি সুখবর দিবি শুনি? এই নাও মামা। এটা কি? মামা এটা একটা কালো রং, এটা দিয়ে তুমি চুলে রং করার পর তোমার সব সাদা চুল কালো হয়ে যাবে। সত্যি বলছিস? হ্যাঁ মামা, আর চুল কালো করলে তোমাকে আমার থেকেও কম বয়সী লাগবে। হ্যাঁ সেটা তো আমি জানি রে।
এরপর হাফিজ তার সব সাদা চুল কালো করে ফেলে।
রাজু চল, এবার একটা মেয়ে দেখতে যাব। বা মামা, তোমাকে যা লাগছে না। তাই নাকি রে? চল চল, আর দেরি করিস না।
হাফিজ আর রাজু আবারও মেয়ে দেখতে যায়।
বাহ, মুখখানা তো একেবারে চাঁদের মতো। মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
চাচা, যে আমাকে বিয়ে করবে সে তো কিছু বলছে না, তার কি আমাকে পছন্দ হয়নি নাকি?
তুমি আমাকে চাচা কেন বলছো? আমি বললাম তো আমার পছন্দ হয়েছে, আর আমি তো তোমাকে বিয়ে করব। কেন, তুমি রাজি না?
বাবা যখন বিয়ে ঠিক করেছে, আমি রাজি না হয়ে কি আমার উপায় আছে? তবে আপনার বয়সটা একটু বেশি, তবে সমস্যা নাই, আমি রাজি। হাফিজ অনেক খুশি হয়ে বাড়িতে ফেরে।
আম্মা জান, তোমার জন্য সুন্দর একটা বৌমা দেখে এসেছি। মেয়ের বয়স অনেক কম।
সত্যি বলছিস? এত সুন্দর আর কম বয়সী মেয়ে তোকে বিয়ে দিতে রাজি হয়ে গেল?
কেন মা, তুমি কি বলতে চাও? আমার মতো এত ভালো পাত্র ওরা কি একটা পাবে বলো? কি বলিস রাজু? হ্যাঁ মামা।
হাফিজ বিয়ে করতে যায়।
আব্বা, আমার বউকে কি এখন একটু দেখা যাবে? না না বাবা, আমাদের বংশের বিয়ের দিন মেয়ের মুখ দেখানো নিষেধ। তাছাড়া আপনি তো মেয়ে দেখেছেন, একেবারে বিয়ের পর বাড়িতে নিয়ে তারপর আবার দেখবেন। ঠিক আছে আব্বা।
এরপর হাফিজ বিয়ে করে বউ নিয়ে আসে।
তোমার ওই সুন্দর মুখখানা দেখার জন্য আমার মনটা ছটফট করছে। তোমার ঘোমটাটা একটু তোলো না।
কনে ঘোমটাটা তোলে।
এ কি, কে আপনি? আমার বউ কোথায়?
কেন, আমার সাথেই তো তোমার বিয়ে হয়েছে, আমিই তোমার বউ।
না না, আমি নিজে আমার বউকে পছন্দ করে রেখে এসেছি। আমার বউ বদলে দেয়া হয়েছে। মা, মা, রাজু, তোরা কোথায়? এদিকে আয়, আমার বউ বদল হয়ে গেছে রে। এ কি, এই তো আমার বউ। বউ, তুমি কোথায় ছিলে? এ কি করছো মামা? এটা তো আমার বউ। ওই, তুই ফাজলামি করিস না, নিজের মামিকে কেউ বউ বলে? না মামা, একে আমি বিয়ে করেছি, আর উনি তোমার বউ, আর এটা তোমার ভাগ্নের বউ। কি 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 যে বলিস তুই? বউ, আসো, তুমি এদিকে আসো।
না না, আমি আপনার ভাগ্নে বউ, আপনি আমার মামা শ্বশুর, ছাড়েন আমাকে।
মা, ওরা এসব কি বলে?
হ্যাঁ, ওরা ঠিকই বলছে। আর তোর বউ তোর সাথে খুব সুন্দর মানিয়েছে, আর এই মেয়ে রাজুর সাথেই ভালো মানিয়েছে।
কিন্তু মা, আমার বউয়ের বয়স তো অনেক বেশি।
তা তোর বয়স কোথায় কম শুনি?
না না, আমাকে ঠকানো হয়েছে, আমি এর বিচার করব।